ওয়েস্ট সাতনালাতে, বিশেষ পাড়াতে আমাদের 2 হেক্টর এরিয়া আছে এবং শুকনাছড়াতে একটি জায়গাতে 1 হেক্টর। অল টুগেদার আমরা এখানে 5 হেক্টরের উপরে অ্যাচিভ করেছি। তাছাড়াও অনেকে জাস্ট এক কানি, আধা কানি এমন করে লাগিয়েছে অন্যান্য গাঁওসভাতেও। So this is the first time in the history of Kanchanpur Agri Subdivision. আমরা এই প্রথম বেবিকর্ন করে দেখেছি। এই শুকনাছড়া ক্লাস্টার বাদেও আমাদের ওয়েস্ট সাতনালাতে, বিশেষ পাড়াতে আমাদের 2 হেক্টর এরিয়া আছে এবং শুকনাছড়াতে একটি জায়গাতে 1 হেক্টর। অল টুগেদার আমরা এখানে 5 হেক্টরের উপরে অ্যাচিভ করেছি। তাছাড়াও অনেকে জাস্ট এক কানি, আধা কানি এমন করে লাগিয়েছে অন্যান্য গাঁওসভাতেও। So this is the first time in the history of Kanchanpur Agri Subdivision. আমরা এই প্রথম বেবিকর্ন করে দেখেছি। এই শুকনাছড়া ক্লাস্টার বাদেও আমাদের ওয়েস্ট সাতনালাতে, বিশেষ পাড়াতে আমাদের 2 হেক্টর এরিয়া আছে এবং শুকনাছড়াতে একটি জায়গাতে 1 হেক্টর। অল টুগেদার আমরা এখানে 5 হেক্টরের উপরে অ্যাচিভ করেছি। তাছাড়াও অনেকে জাস্ট এক কানি, আধা কানি এমন করে লাগিয়েছে অন্যান্য গাঁওসভাতেও। So this is the first time in the history of Kanchanpur Agri Subdivision. আমরা এই প্রথম বেবিকর্ন করে দেখেছি। এই শুকনাছড়া ক্লাস্টার বাদেও আমাদের ওয়েস্ট সাতনালাতে, বিশেষ পাড়াতে আমাদের 2 হেক্টর এরিয়া আছে এবং শুকনাছড়াতে একটি জায়গাতে 1 হেক্টর। অল টুগেদার আমরা এখানে 5 হেক্টরের উপরে অ্যাচিভ করেছি। তাছাড়াও অনেকে জাস্ট এক কানি, আধা কানি এমন করে লাগিয়েছে অন্যান্য গাঁওসভাতেও। So this is the first time in the history of Kanchanpur Agri Subdivision. আমরা এই প্রথম বেবিকর্ন করে দেখেছি। এই শুকনাছড়া ক্লাস্টার বাদেও আমাদের ওয়েস্ট সাতনালাতে, বিশেষ পাড়াতে আমাদের 2 হেক্টর এরিয়া আছে এবং শুকনাছড়াতে একটি জায়গাতে 1 হেক্টর। অল টুগেদার আমরা এখানে 5 হেক্টরের উপরে অ্যাচিভ করেছি। তাছাড়াও অনেকে জাস্ট এক কানি, আধা কানি এমন করে লাগিয়েছে অন্যান্য গাঁওসভাতেও। So this is the first time in the history of Kanchanpur Agri Subdivision. আমরা এই প্রথম বেবিকর্ন করে দেখেছি। এই শুকনাছড়া ক্লাস্টার বাদেও আমাদের ওয়েস্ট সাতনালাতে, বিশেষ পাড়াতে আমাদের 2 হেক্টর এরিয়া আছে এবং শুকনাছড়াতে একটি জায়গাতে 1 হেক্টর। অল টুগেদার আমরা এখানে 5 হেক্টরের উপরে অ্যাচিভ করেছি। তাছাড়াও অনেকে জাস্ট এক কানি, আধা কানি এমন করে লাগিয়েছে অন্যান্য গাঁওসভাতেও। So this is the first time in the history of Kanchanpur Agri Subdivision. আমরা এই প্রথম বেবিকর্ন করে দেখেছি। এই শুকনাছড়া ক্লাস্টার বাদেও।